Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে বারোটা চল্লিশ। তো এখন আমি রান্না শুরু করছি বন্ধুরা। এতক্ষণ লাইভে ছিলাম, এক জায়গায় গেলাম আসলাম একজনের বাড়িতে। তো সকালে ভাত নামিয়ে রাখছি, মেয়ে খেয়ে স্কুলে গিয়েছিল। আর এখন করব কচুর তরকারি। আলু শলা কচু কেটে রাখছি, শুটকি মাছ দিয়ে রান্না করব। এই যে শুটকি মাছ ধুয়ে রাখছি, পেঁয়াজ কেটে নেব, পটল ভাজা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। কচুর তরকারিতে রান্না করব। ফোড়ন দিয়েছি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর হচ্ছে আদা কুচোনো। আর এখন শুটকি মাছগুলো দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দিই এখনই, বাটির মধ্যে নামিয়ে নেব। হয়ে গেছে ফোড়নটা। এখন সবজিগুলো দিয়ে দেবো, আলু কচু কেটে রাখা। তো সেটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে বন্ধুরা, বেশি কিছু হাইফাই করি না। আর গরম ভাজা টাজা বার হওয়া মুশকিল, সকালে লাইভে থাকতে লাগে। ঢেকে দিব একটু, ঢেকে দিয়ে রান্না করব। এই যে ঢেকে দিলাম, একটু বাদে ফিরে আসছি। আর এই যে পটল ভেজে ভাজা করে নামিয়ে রাখছি, একটু শুটকি মাছ ভাজা নামিয়ে রাখলাম। ফিরিয়ে আসলাম আবারও। লঙ্কার গুঁড়া, ঝাল ঝাল করব, ধনিয়া গুঁড়া, অল্প একটু জল দিয়ে কষিয়ে নিই, মশলাটা পোড়া যাবে না। হয়ে গেছে এখন ভাজা ভাজা। জল দিয়ে দেবো এখন ঝোলের জন্য। সুন্দর করে ভেজে নিয়েছি মশলার সঙ্গে, জল অ্যাড করলাম। কচির তরকারি রেডি শুটকি মাছ দিয়ে। বন্ধুরা গরম মশলা দিয়ে দিলাম। তো আমার শুটকি মাছ দিয়ে কচুর তরকারি রেডি, শলা কচু। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে দুইটা তেত্রিশ। আজকে হলো শুক্রবার, শুক্রবারের লাঞ্চ মেনু এই যে একটু দেখিয়ে দিই, শেয়ার করি। পটল ভাজা আর এই যে শুটকি মাছ ভাজা, শুটকি মাছ দিয়ে শলা কচু আলু দিয়ে তরকারি রান্না করলাম। এটাই হলো আজকে লাঞ্চ মেনু। এই দিয়ে লাঞ্চ করে নেব বন্ধুরা। তো ঠিক আছে, আর মেয়ের জন্য এখানে বেড়ে রেখে দিয়েছি, ও স্কুল থেকে আসবে তারপর খাওয়া দাওয়া করবে। তো এখন আমি লাঞ্চ করে নেব। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যায় চা করে নিলাম, এখন চা টিফিন করব। নে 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 ওদিকে। হুম, রাতে ডিনারের জন্য এই যে রুটি বেলে নিয়েছি, এটা এখন ভাজবো। রাতে ডিনারে হচ্ছে রুটি করে নিলাম। এই যে বন্ধুরা, এখন রুটি খাওয়া হবে, সবজি দুপুরকার তরকারি দিয়ে পটল ভাজা। হ্যালো ফ্রেন্ডস, তো কালকে রাত্রে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা শেষে করা হয়নি বন্ধুরা। তো ঠিক আছে, এখন শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।